আচ্ছা ভাই, কোন জায়গা থেকে আসছেন? আপনার নাম সহকারে একটু পরিচয় দিবেন।
আমি সাভার থেকে আসছি। আমার নাম আব্দুল সত্তার রাসেল। আমি সাভার থেকে আসছি, সাভার মধুমতি মডেল টাউনের পাশ থেকে আসছি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি এখানে এসেছেন আসলে ডিলারশিপ কিভাবে নিতে হয় কিংবা ডেইলি সেবা ফাউন্ডেশন কোন লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করে এই বিষয়টা জানার জন্য, তাই না?
জি
সো আপনি কি বিষয়টা ক্লিয়ার কিনা আজকের আলোচনা থেকে?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সাশ্রয়ী জীবন প্রকল্পের আন্ডারে যে প্যাকেজটা আছে, ওই প্যাকেজটা যদি আপনি আপনার সাভারবাসী যারা আছেন ওনাদের হাতে যদি তুলে দিতে পারেন, সেক্ষেত্রে একদম স্বল্প আয়ের যে সকল মানুষরা আছে ওনারা কি উপকৃত হবেন বলে কি মনে হয় কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা আপনারা প্রকল্প নিয়ে আসছেন আমি যতটুকু জানি। আর আমাদের যেহেতু সাভার এরিয়াটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নামে সবাই জানে চিনে, হ্যাঁ তো আলহামদুলিল্লাহ এখানে নিম্ন আয়ের অনেক মানুষ আছে, তাদের জন্য অনেকটাই হেল্পফুল।
ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হেল্পফুল
আর মনে হয় যে ডেইলি সেবা ফাউন্ডেশনের একটা ভালো একটা কাজ করতেছেন, তাদের সাথে কানেক্ট হলে মনে হয় যে তা আমরাও একটু মানে তাদের সহযোদ্ধা হিসেবে কাজ করলেও মনে হয় যে নিম্ন আয়ের মানুষগুলো অনেকটাই সহযোগী পাবে।
সহযোগিতা পাবো। আচ্ছা, এখানে আমাদের যারা গার্মেন্টসে যারা কাজ করে ওদের ইনকাম সম্পর্কে আমরা সবাই অবগত অবগত, তাই না? সো সেক্ষেত্রে যারা গার্মেন্টসে কাজ করে ওনাদের হাতে যদি আমরা এই প্যাকেজটা তুলে দিই, অবশ্যই ওনারা উপকৃত হবেন।
জি
তাছাড়াও আমাদের যেটা ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা আছে, উক্ত মেডিকেল ক্যাম্পের আন্ডারে যদি ওনারা আসে অবশ্যই ওনারা উপকৃত হবেন, তাই না? সো আপনি কি মনে করেন আপনার মাধ্যমে আপনার এলাকার সাভারবাসী যারা আছেন ওনারা আমাদের প্যাকেজ প্লাস আমাদের যে সকল অন্যান্য সার্ভিস আছে সার্ভিসগুলো পাবেন বলে মনে হয় কিনা?
ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, ডেইলি সেবা সম্পর্কে ফাইনালি আপনার অভিমতটা কি?
আমি বলবো যে ডেইলি সেবা ফাউন্ডেশন একটা খুব সুন্দর একটা উদ্যোগ নিছে, যেটা নিম্ন আয়ের মানুষের জন্য অনেকটাই হেল্পফুল। হ্যাঁ, প্লাস এখানে শুধু মানে নিম্ন আয়ের মানুষদের জন্য যে কাজ করতেছে তা না, একটা বিশাল যে কর্মসংস্থান যে একটা সংকট ক্রাইসিস আমাদের চলতেছে, ওইটার জন্য একটা ডেইলি সেবা ফাউন্ডেশন একটা খুব ভালো একটা উদ্যোগ নিয়ে কাজ করতেছে। হ্যাঁ, অনেকে কর্মসংস্থানের ব্যবস্থা করতেছে, যে আলহামদুলিল্লাহ এটা খুব ভালো একটা উদ্যোগ।
আচ্ছা, আমাদের এখানে তো আরেকটাও সুযোগ আছে, বিনা সুদে লোন সহায়তা।
হ্যাঁ হ্যাঁ আমি ভুলে গেছি।
আপনার একটা, আপনি তো ইসলামিক লেবাসে আছেন, তো সেক্ষেত্রে আমি জানতে চাচ্ছি যে যদি আমি আমাদের মানুষগুলোকে, আমি অ্যাজ এ মুসলিম হিসেবে আমার মনে প্রশ্ন জাগছে, একটা মানুষকে যদি আমরা সুদ থেকে বের করতে পারি অ্যাজ এ প্রতিষ্ঠান হিসেবে, আপনি অ্যাজ এ ডিলার হিসেবে, তাহলে কেমন উপকার হয়?
হ্যাঁ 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 রাইট রাইট। হ্যাঁ আমি এটা নিয়ে হুম হ্যাঁ, এটা ইসলামিক দৃষ্টিতে মানে আসলে আমি বলে শেষ করতে পারবো না যে হ্যাঁ মানে সুদ থেকে যে বাহির করা যে একটা কত সবের কাজ।
আচ্ছা
হ্যাঁ তো আলহামদুলিল্লাহ এটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। আমি প্রায় আমি মার্ক করেও রাখছি এখানে। হ্যাঁ আমি এটা মার্ক করেও রাখছি যে আমার কাছে খুব ভালো লাগছে এই বিষয়টা।
আচ্ছা, সুদের বিষয়ে তো আমরা জানি, আমি আপনার চেয়ে ইসলামিক নলেজ আমার কম আমি মনে করি।
সুদ নেওয়া এবং আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা সেম বিষয়টা, তাই না?
সুদ তো অনেক বড় একটা গুনাহ, যুদ্ধ ঘোষণা করা। জি, রাইট রাইট,
সো আমরা চাচ্ছি যে পুরো বাংলাদেশ সে মানে সুদবিহীন বাংলাদেশ গড়ার, বিনির্মাণ করার টার্গেট নিয়ে আমরা কিন্তু এই প্রকল্পটা বাস্তবায়ন করছি।
তাতে সুদমুক্ত বিহীন।
এখানে আমাদের এই প্রকল্পে অনেক রিস্ক রিস্ক থাকার পরেও আমরা চেষ্টা করতেছি কিছু মানুষের মুখে হাসি ফুটুক, কিছু মানুষ সুস্থভাবে বাঁচুক। সমাজে যারা অনেক মানুষ আছে যারা যাদের নীরব কান্না, কিন্তু সুবিধাবঞ্চিত মানুষদের কান্না কিন্তু নীরব কান্না, ওনারা ওনাদের কান্না কেউ দেখে না।
হুম, নীরব কান্না।
আবার অন্যদিক থেকে চিন্তা করলে ওরা কিন্তু পৃথিবীতে সবচেয়ে বেশি ধৈর্যশীল মানুষ।
জি,
আমাদের কিন্তু আল্লাহর কাছে অনেক অভিযোগ আছে, সুবিধাবঞ্চিত মানুষদের মানুষদের কিন্তু তেমন কোনো অভিযোগ নাই।
অবশ্যই
তারা শুধু ইচ্ছা, তারা শুধু আশা করে যে কোনো একটা মানুষ আসবে, কোনো একটা প্রতিষ্ঠান আসবে, এসে আমাদের জীবনে আল আলো জ্বালাবে, সহযোগিতা করবে।
রাইট, আমাদেরকে সহযোগিতা করবে। জি,
এই টার্গেট নিয়ে, এই ইচ্ছা নিয়ে তারা কিন্তু বাঁচে। সো আপনি ওনাদের যে আশা, যে ইচ্ছা, আকাঙ্ক্ষা, এটা কি ফুটাই তুলতে পারবেন কিনা, কিংবা আপনার মাধ্যমে দেওয়া পসিবল কিনা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই সম্ভব। আর এর জন্যই উইলিংলি আসা।
আশা। আর সবাইকে আহ্বান করব ডেইলি সেবার সাথে ডেইলি সেবার সাথে যারা যুক্ত হতে চাচ্ছেন পুরো বাংলাদেশ থেকে, আপনাদের যদি সৎ ইচ্ছা এবং সৎ আকাঙ্ক্ষা যদি আপনাদের মনে থাকে, তাহলে অবশ্যই আপনারা ডেইলি সেবার সাথে কানেক্টেড হয়ে আপনার এলাকার মানুষের জীবনযাত্রার মানটাকে উন্নত করতে পারেন এবং সুদবিহীন যে বাংলাদেশ নির্মাণ করার আমরা চিন্তা ভাবনা করে আমাদের প্রকল্প বাস্তবায়ন করেছি। আপনারা যদি আমাদের সাথে কানেক্টেড হন, অবশ্যই আমাদের দ্বারা সম্ভব বাংলাদেশকে পরিবর্তন করা।